সবে কদরে নাকি সকল গোনা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিল্পের গুণা এগুলো কিভাবে হবে আল্লাহ তো বলেছেন হিসাব সবকিছু হবে সবে সব হবে হবে কিন্তু বান্দার হক তো মাফ না ভাই বান্দার বান্দার হক কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে পেয়ে নিতে হবে তাহলে মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়া বসে আসি যে সবে কদর সব মাফ করে দিবে তাইলে চুরিদারি ডাকাতি দুই যা কিছু করলাম এক সমকদর এবার করলি তো সম্মান তাহলে বন্ধ করা তো করার কারণ নেই দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকবো অল্প কয়েকদিন থাকা লাগবে অল্প আমরা জানলাম অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোন গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসা আলাসাল্লাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই বর্ণ অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা মনে করে নিয়ে অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ তাজিরা ওয়া জিরা তুমি কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবেন না কোনো অপশন নাই তুমি পাঠ করছো তোমাকেই পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাঠ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাঠ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগতই আপনারা মাফ করে দিবে জিনা সমগত আপনার ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারটা আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে আমাদের ঘাটতি না থাকে সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাইরে আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য আছে লেভেল আছে বিভিন্ন লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় আগে পঞ্চাশ হাজার বছর আগে মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্মে থাকা কার সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটা বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে কোনটা কেমন সুরা দুখানে আল্লাহ বলেছেন ইন্দা আনসাল্লাহ ফি লাইলাতিল মুবারাকাহ ইন্দা কুন্না মুগজিরি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছে সবে বরাতে না সবে কদরে সবে কদরে সেই রাতে আল্লাহ বলেছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তাআলা ধার্য করেন এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব মানুষ ভাগ করে নেওয়া এখন কত ভাগ্য জন্য ভালো নির্ধারণ হয় তার জন্য কি করার আছে সবচেয়ে বড় করা হলো ইমান এবং তাকে অবলম্বন করা আল্লাহ বলেছেন যে কোন জনপদের মানুষ ইমান আর তাকে আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সব রাতে মসজিদে ভিড় করে সারা সারা বছর নামাজ কালামের খোঁজ খবর নেই সবার মসজিদে আসা ভিড় করছে কেন ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ দিতে কি বলেন ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি ইনশাল্লাহ আল্লাহ আমাদের রসিবে ভালো কিছু দিবেন এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে সারা বছর আকার করব এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হলো লাই ই দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিরের তকদিনের দুইটা পার্ট আছে একটা গায়ের মোমরাম একটা মোমরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচূড়ান্ত তো আমাদের দেশি আল্লাহ দেশিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করায় নেব তো দোয়ার মাধ্যমে ওই তাক পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই জন্য বিশেষ শিক্ষা লাগছে দোয়া করতে হবে তারা তাহলে কদর হোক অন্য সময় ঈশ্বর আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দান করবে রমজানের শেষ দরদিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দশ সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা আমার যদি আল্লাহ তারা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অরুণের অরণ্য করে চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুণা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে কাপ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট অমিংসা আল্লাহ নবী করিম সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় ফরজ হওয়ার পর দশম হিসেবে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাপ ছাড়েন নাই রমজান আসছে আর তিনি এতে কাফ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আছি যারা জীবনে সেটা একবার করি নেই ইচ্ছে বড় দুর্ভাগ্য কি হতে পারে পরে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান শেষ দরজের মসজিদে বসে যান এতে কাফে আপনি স্বাদ দেখতে পাবেন

এ রাতের ইবাদত খয়ের আলফি শাহার হাজার মাসে ইবাদত চাইতে উত্তম এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব। কিন্তু এবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোরআন হাদিস শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে অমুক সুরার সাথে তমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সুরার সাথে অমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোনো ধরা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবে কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুরাগাত দুরাগাত করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যকবার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস হাদিসে শুধুমাত্রের জন্য একটা দোয়া আল্লাহ আফুয়া আপনি আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে করবেন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাওয়াত করবেন দোয়া করবেন জিকির আজগার করবেন তাজমি তালাওয়াত করবেন বিভিন্ন করবেন দিনীভাবে বস্তু পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন